আসসালামু আলাইকুম। আমাদের মশাখালী ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে চমৎকার সুন্দর একটা এলাকায় নিয়ে আসছি। এলাকার রাস্তাটা দেখেন কত সুন্দর একটা জায়গা, বৈদ্যুতিক খুঁটি রাস্তার পাশে এবং এই রাস্তার দুই পাশে ঝোপঝাড়, এবং এই রাস্তার মাঝখান দিয়ে আসলে হাঁটলে খুবই চমৎকার একটা অনুভূতি হয়। এইটা হচ্ছে রেল লাইনের পাশ দিয়ে মশাখালী থেকে এইখানে হাওয়াখালী গোলাবাড়ি যাওয়ার যে একমাত্র রাস্তা, এই রাস্তাটা যদিও এখন রাস্তাটার এখন আগের মতন অবস্থা নেই, কিন্তু একটা সময় ছিল অনেক সুন্দর নয়নাভিরাম একটা প্রকৃতি এখান থেকে উপভোগ করা যেত, খুবই চমৎকার। হ্যাঁ, এখানে আসলে আসলে অনেকে হয়তো আসছেন, তো যারা না আসছেন এই এলাকাতে শিলা ব্রিজ পর্যন্ত তারা আসবেন। এখানে রেল লাইনের ঝকঝক শব্দ এবং হচ্ছে প্রকৃতির মন ভোলানো বাতাস আপনাকে অনেক বেশি আন্দোলিত করবে, অনেক বেশি উপভোগ্য একটা সিচুয়েশনের জন্ম দিবে। এই মুহূর্তে একটা ট্রেন মশাখালী স্টেশনের দিকে ঢুকছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। খুবই চমৎকার একটা সিচুয়েশন, পরন্ত বিকেল বেলায় একটা ট্রেন দেখেন আসতেছে। আমরা এখান থেকে দাঁড়িয়ে আসলে ট্রেনটা ট্রেনটাকে দেখার চেষ্টা করি। খুবই চমৎকার। দেখেন উপচে পড়া ভিড় স্টেশনে। খুবই চমৎকার একটা দৃশ্য দেখতে পেলাম যে ট্রেন একটু পর পর একটু পর পর ট্রেন আপনার সামনে দিয়ে আসলে পাশ কাটিয়ে চলে যাবে। তো এই এই জায়গাটুকু খুবই আপনাকে অন্যরকম একটা ফিল দিবে। তো আশা করছি আপনারা এই মশাখালী থেকে, মশাখালী রেল স্টেশন থেকে গোলাবাড়ি অবধি এই রাস্তা দিয়ে আসলে এসেছেন। যারা না এসে থাকবেন তারা এই এলাকার প্রাকৃতিক সৌন্দর্য অনেক বেশি উপভোগ করবেন আশা করছি। এখানে সবচাইতে বেশি স্পেশালিটি হচ্ছে বিকেলবেলা বা পরন্ত বিকেলে যদি কোথাও বাতাস না পান বা বাতাস না থাকে, এই জায়গাটুকুতে কোথাও একটু দাঁড়ানোর সাথে সাথে আপনারা আসলে অনেক বেশি উপভোগ করবেন। অনেক ঠান্ডা হিমশীতল বাতাস আপনাকে অন্যরকম এক অনুভূতি প্রদান করবে। তো এখন আমরা প্রায় শিলা ব্রিজের কাছাকাছি। আপনাদেরকে শিলা ব্রিজের অবস্থান বা এখন বর্তমান যে পরিস্থিতি শিলা নদীর সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা সাথেই থাকেন, আমরা শিলা ব্রিজে আপনাদেরকে নিয়ে যাচ্ছি।
তো এই মুহূর্তে আপনি আপনারা আমাকে দেখতে পাচ্ছেন যে মশাখালী শিলা ব্রিজ। এই শিলা ব্রিজের এই চমৎকার কিছু ফুটেজ আমরা নিয়েছিলাম ফোন থেকে, আসলে ড্রোন শটও আছে। আপনাদেরকে পর্যায়ক্রমে, আসলে সময়ের ব্যস্ততার কারণে আমি অনেক বেশি ব্যস্ত থাকি। আসলে মানে প্রত্যেকটা মানুষ কর্মব্যস্ত যখন হয়ে যায় তখন আর তার নিজের যে কাজের ফ্লোটা সেটা একটু কমে যায়। তা আমিও ব্যস্ত থাকার কারণে আসলে চমৎকার কিছু ফুটেজ আমার ধারণ করা আছে, এডিট করে শুধুমাত্র আপলোড করা বাকি। তো ইনশাল্লাহ অতি শীঘ্রই এই শিলা ব্রিজেরও চমৎকার কিছু ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। একটু সময়ের জন্য আমি আসলে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের কাছ থেকে যে চমৎকার কিছু ফুটেজ আপনাদেরকে দেখাতে পারি না। দেখেন এই মুহূর্তে আমি হচ্ছে শিলা ব্রিজের উপরে। শিলা ব্রিজ থেকে আসলে নদীটা খুবই চমৎকার। এখান থেকে যে নয়নাভিরাম যে দৃশ্য এবং যে বাতাস, হিম শীতল বাতাস আপনাকে অনেক বেশি। দেখেন আমি প্রায় রীতিমতো এই সেতুর উপর দিয়ে আগে একটা সময় অনেক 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 ভয় পেতাম। এই যে দেখেন আমি নদীর উপরে, তো আমি ভিডিও করে করে যাচ্ছি। খুবই খুবই চমৎকার, তো অত্যন্ত অত্যন্ত মনোরম একটা দৃশ্য। আপনাকে গাড়ি আসছে, একটু সাইড দিয়ে দিই, আমরা আস্তে আস্তে যাই। যান সামনে যান আগে। ট্রেন আসতেছে। তো এই সেতুর মধ্যে একটা খুব ভয়ঙ্কর একটা সিচুয়েশন যদি ট্রেন চলে আসে। মশাখালী থেকে ঢাকা অভিমুখী আরেকটা ট্রেন আসতেছে। অসাধারণ একটা দৃশ্য। তো আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে আরেকটা ট্রেন আসতেছে এই ব্রিজের এদিক থেকে। আয়া পড়তে আয়া পড়তেছে। খুবই খুবই অসাধারণ। তো এই দৃশ্যটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। ট্রেনের খুবই আরেকটা ট্রেন এখানে আসতেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন শিলা ব্রিজের উপর।
খুবই অসাধারণ একটা দৃশ্য। এতক্ষণ আমরা এই শিলা ব্রিজের উপর দিয়ে যাচ্ছিলাম, খুবই চমৎকার। তো এই ছিল চমৎকার সুন্দর একটা ভিউ আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এইখানে তো চমৎকার সুন্দর একটা বাতাস, এই বাতাস আসলে উপভোগ্য অনেক। দেখেন খুবই চমৎকার, এইখান থেকে উপর থেকে দেখলে অসাধারণ একটা ভিউ। দেখেন শিলা নদীর আঁকা বাঁকা অংশটাও কত সুন্দরভাবে আসলে আমরা দেখতে পাচ্ছি। তো সবাই ভালো থাকবেন। চমৎকার সুন্দর একটা দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, খুবই উপভোগ্য, খুবই চমৎকার। আপনারা আসবেন, সকলের প্রতি শুভকামনা, সবাই আসবেন এবং আমাদের মশাখালী ফেসবুক পেজের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।